রহমানির রহিম। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মদন থানা এবং পৌর বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, নেত্রকোনা থেকে জেলা থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, মোহনগঞ্জ উপজেলা থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার ভাই এবং বোনেরা, মুরব্বিয়ানরা, আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে আমি পরম করুণাময় রব্বুল আলামিনের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরানা আদায় করছি। আল্লাহ পাক আমাকে আজকে আবার এখন এই মুহূর্তে এখানে আপনাদের সামনে এনেছেন, সেই মহান রব্বুল আলামিনের কাছে আমি শুকরানা আদায় করছি। আপনারা জানেন আজকে যেখানে আসবো আমি কিন্তু সেটা ভাবি নাই, এক বছর আগেও ভাবতে পারি নাই। সতেরো বছরে জেলে ছিলাম, অধিক সময় অনেকগুলো মৃত্যুদণ্ড, অনেকগুলো দণ্ড নিয়ে সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কাছে আসছে। শুধুমাত্র আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের বিশ্বাসই ছিল আমার সম্পূর্ণ আস্থা ভরসার জায়গা। যেই কারণে আজকে আমি বিশ্বাস করি আপনাদের দোয়ার কারণে, আপনাদের বিশ্বাসের কারণে আজকে আপনাদের সামনে আসছি। সেই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী, ওনার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। উনি আমাকে এবং আমার নেতা বেগম জনাব তারেক রহমান সাহেব, বর্তমানে একটি চেয়ারম্যান, তিনি আমাকে আজকে এবং আমার দল আমাকে মদন খালিয়াজুরি মোহনগঞ্জ এই তিন থানা থেকে নির্বাচন করার জন্য মনোনীত করেছেন। সেই জন্য আমার দলের কাছে, আমার নেতার কাছে, নেত্রীর কাছে আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা দীর্ঘক্ষণ থেকে এখানে আছেন, আমার দলের নেতৃবৃন্দ দীর্ঘক্ষণ থেকে আপনারা এখানে উপস্থিত আছেন। আপনারা যে ভালোবাসা দিয়েছেন, আমার জন্য দোয়া করেছেন, মানত করেছেন, রোজা রেখেছেন, আমি জেলে থেকে সেটা আমি জেনেছি। আমি সেই জানি না কিভাবে আপনাদের সেই কৃতজ্ঞতা পূর্ণ করবো, আমি সেটা বুঝতেও পারি না। আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দেন, আপনাদের প্রতি আমার যে ঋণ আছে সেই ঋণটা যেন আমি পূরণ করতে পারি, সেটা আমার জন্য দোয়া করবেন।
এই মদনবাসী আমার প্রাণপ্রিয়বাসী, আমার আপনজন, অত্যন্ত আপনজন। আপনার প্রত্যেক নাগরিক যে যে ধর্ম বর্ণ আছেন, যে এই দল মত আছেন, আমি সকলকে বলবো, সকলেই আজকে আমার অত্যন্ত আপনজন, প্রিয়জন, অন্তরের জন আপনারা। আমি জানি না কিভাবে কি করবো। এখানে এই এলাকার অনেক উন্নয়ন কার্যক্রম আছে। উন্নয়ন কার্যক্রম একটা চলমান প্রক্রিয়া, সেটা চলমান চলতেই থাকবে ইনশাআল্লাহ। সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চাই না। আল্লাহ যদি রহমত করে ইনশাআল্লাহ তারা আপনারা দেখবেন উন্নয়ন কার্যক্রম আমার যতটুকু প্রয়োজন তার চেয়ে আমি অধিকটুকু চেষ্টা করবো উন্নয়ন কার্যক্রম করার জন্য। এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমি সব সময় বলে থাকি, আমার কিছুদিন আগে মোহনগঞ্জে বলেছি, খালিয়াজুড়িতে বলেছি, মদনেও তো একটা সবাই বলেছি, সেটা হলো আমাদের বেকারত্ব। আমার এই তিন থানায় প্রায় অনেক প্রতি ঘরে ঘরেই কেউ না কেউ বেকার আছে, বেকার যুবক আছেন আমাদের। সেটা আমার জন্য বিরাট একটা বড় চ্যালেঞ্জ সামনে। সেটাই আমার জন্য সবচেয়ে বড় কর্ম। আমি চিন্তা করি, জেনে থেকে আমি চিন্তা করছি, আল্লাহ যদি আমি কখনো মুক্ত করেন তাহলে আমার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে এই বেকারত্বকে দূর করা। সেই জন্য আমি আগেও বলেছি, এখনো বলছি, আপনাদেরকে লেখাপড়া করে নিজেকে যোগ্য তৈরি করেন, যোগ্য উত্তম তৈরি করেন, কারিগরি শিক্ষা গ্রহণ করুন, শিক্ষাগত শিক্ষা গ্রহণ করে নিজেকে যোগ্য তৈরি করুন। চাকরিজীবী যারা চাকরি করতে চান তাদেরকে চাকরির জন্য নিজেকে তৈরি করুন। রিটার্ন পরীক্ষা পাশ করতে হবে। এই প্রতিযোগিতামূলক এখন দেশে আপনাকে প্রতিযোগিতায় টিকতে হবে। আমি আপনাকে যতদূর পারি সাহায্য করবো, কিন্তু প্রতিযোগিতা না টিকলে সেখানে আমার সাহায্য করার কতটুকু থাকবে? আমি আপনাদেরকে আবারও অনুরোধ করব, আপনার মুরব্বীরা যারা আছেন, আপনাদের সন্তানদেরকে, আপনাদেরকে ভাগনা ভাতিজা বা যেই আছে তাদেরকে বিভিন্নভাবে যোগ্য হিসেবে তৈরি করুন, লেখাপড়ার মাধ্যমে, কারিগরি শিক্ষার মাধ্যমে। আর যারা ব্যবসা বাণিজ্য করতে চান তারা ব্যবসা বাণিজ্যের জন্য নিজেকে প্রস্তুতি নেন। আল্লাহর দুনিয়া অপরিসীম। আল্লাহ বলে ব্যবসার কোনো সীমাহীন। আপনি যদি কোনো ব্যবসা করতে চান, যে ব্যবসার মধ্যে যার আগ্রহ আছে সেটার জন্য আপনি নিজেকে প্রস্তুত করুন। প্রস্তুত করে আমার আমার যেখানে সাহায্য দরকার সাহায্য নিন। আমাদের এই তিন থানার লোককে স্বাবলম্বী করাটাই আমার আমার প্রথম লক্ষ্য, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা। এবং একজন যদি একটা একটা ব্যক্তি যদি একটা পরিবার থেকে স্বাবলম্বী হয়ে যায়, সে আরো অনেকজনকে টানতে পারে। একজন যদি বিদেশে যেতে পারে চাকরির জন্য, সে আরো তিনজনকে টেনে নিয়ে যেতে পারে। একজন যদি কোনোভাবে একটা সরকারি চাকরি করতে পারে, আরো দুজন তিনজনকে সে টেনে টেনে চাকরি দিতে পারে। তদ্রূপ সেটাই আমাকে আমার আমার রাজনীতি আমার রাজনীতি আমার রাজনীতির প্রথম লক্ষ্য হচ্ছে আমার এই তিন থানার মা বোনদেরকে, ভাই বোনের ভাইদেরকে, মুরব্বীদেরকে, আমার সন্তানদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা। এটাই হচ্ছে আমার রাজনীতি। এই রাজনীতির দিকেই আমি আগাবো, আমি অন্য রাজনীতি করতে চাই না। আল্লাহ পাক আমাকে বয়স দিয়েছেন। আমি যখন আপনাদের কাছে একান্ন বছর আসছি তখন আমি তরুণ ছিলাম, ছিয়ানব্বই বছর তরুণ, দুই হাজার একেও তরুণ ছিলাম। দুই হাজার একের পরে আল্লাহ পাক দুই হাজার ছয়তে আমি এক থেকে ছয় পর্যন্ত একটা মন্ত্রণালয়ের দায়িত্বপূর্ণ মন্ত্রী ছিলাম। আপনারা দেখেছেন আমার সেই ইমানি দায়িত্ব সততার সাথে, নিষ্ঠার সাথে আমি পালন করেছি, চেষ্টা করেছি পালন করার জন্য। এখনো মনে করি এরপরে আমি তো রাজনৈতিক প্রতিহিংসার কারণে শেখ হাসিনার এবং আরো কিছু পরাশক্তি বিরাট ভাষণে আমি জেলখানায় গেলাম। অনেকগুলো মৃত্যুদণ্ড, অনেকগুলো যাবজ্জীবন দণ্ড, অনেকগুলো দণ্ড দিয়ে আমাকে কারাগার রাখলো। আল্লাহ পাকের রহমতে আমি গত জানুয়ারি মাসে ছুটে এখন আপনাদের কাছে এসেছি আবারও। এটা একটা বিরাট ইতিহাস। সাড়ে সতেরো বছর জেলখানায় থেকে থেকে চিন্তা করেছি, আল্লাহর নাম নিয়েছি, আল্লাহর পথে থাকার চেষ্টা করছি। আমি জানি না আল্লাহ পাক কতটুকু কবুল করবেন, কিন্তু আমি চেষ্টা করছি আল্লাহর পথে থাকার জন্য, ইবাদত বন্দেগীর মধ্যে মশগুল থাকার জন্য। এবং আল্লাহ আমাকে সেই দোয়া, নিশ্চয় আপনাদের দোয়া শুনেছেন, আমাকে বাইর করে আনছেন, আমাকে ইজ্জত দিয়েছেন। বাংলাদেশ বেবি যেখানে যাই সেখানে আল্লাহর রহমতে সেই ইজ্জত পাই। সেই মহারব্বুল কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করতে পারি না ভাই। আজকে আমার লক্ষ্য উন্নয়নের রাজনীতি এবং কর্মসংস্থানের রাজনীতি, এই দুটো নিয়ে আমি রাজনীতি করতে চাই। আমার বিএনপির রাজনীতি তো ছাত্র শীষ তো আছি, ধানের শীষ তো আমি থাকবো, ধানের যে বিএনপির সাথে থাকবো। আমার নেত্রী, আমি অনেক নির্যাতিত হয়েছি, আমাকে সবাই বলে, কিন্তু আমার চেয়ে অনেক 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 গুণ বেশি নির্যাতিত হচ্ছে বেগম খালেদা জিয়া এবং ওনার পরিবার, আমাদের নেত্রী ওনার পরিবার। ওনারা যে নির্যাতিত সেটা বলে শেষ করা যাবে না। উনি এই বয়সে উনি জেল খেটেছেন দীর্ঘদিন। উনার এক ছেলে শাহাদাত বরণ করেছেন। আমার নেত্রীর বড় ছেলে আমাদের একদিন চেয়ারম্যান তারেক রহমান সে নির্বাসিত অবস্থায় প্রায় আঠারো বছর যাবৎ লন্ডনে আছেন। এখন হয়তো ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন ওনার জন্য, আমার নেতার জন্য, অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য, যাতে উনি বাংলাদেশে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্বভার নিতে পারেন, সেই জন্য আপনারা দোয়া করেন। এই দেশকে, এই গণতন্ত্র, এই স্বাধীনতা, এই সার্বভৌমত্ব, এই জনগণের মান সম্মান ইজ্জত, জনগণের দায়িত্ব নেওয়ার জন্য আর কেউ আছে? কে আছে? তার সাথে আমাদের কোন নেতা আছে? আবার বলেন, জোরে বলেন। এবং তারেক রহমানকে আপনি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান? ওনার জন্য দোয়া করবেন, দোয়া করবেন ভাইরা, আমার নেত্রীর জন্য দোয়া করবেন। আমার নেত্রীর শরীর ভালো না, কিছুদিন আগে আমি গিয়েছিলাম ওনার বাসায়, আমার নেত্রীকে দেখে আসছি এবং অনেকক্ষণ ছিলাম। আমি আমার সাথে আমার সহধর্মিনী এবং আমার ছেলে মেয়ে ছিল। ওনার শরীরটা আসলেই ভালো না, ওনার জন্য প্রাণ ভরে দোয়া করবেন। আমি এই আবেদনটা আপনাকে আকুলভাবে আমি করতে চাই, ওনার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন ওনাকে হায়াত দরাজ করেন এবং সুস্থ থাকেন। আমার নেতার জন্য দোয়া করবেন।